এলোভেরা বা ঘৃতকুমারী একটি ঔষধি সম্পন্ন গাছ। ভেষজ উদ্ভিদ এলোভেরার অনেক উপকারিতা রয়েছে। এটি শরীরে বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। চুল ও ত্বকের পরিচর্যার ক্ষেত্রে উপকারী এই উদ্ভিদ। চলুন জেনে নিই এলোভেরা কী কী পুষ্টিগুণ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি এলোভেরা গাছ থেকে একটি আপনার পাতা ছিঁড়ে নিয়েছি। এটি আমি কি করব, একটা পাত্রের মধ্যে রেখে দিব দশ মিনিমাম দশ মিনিট। দেখতে পাচ্ছেন আমি একটি পাত্রের মধ্যে মিনিমাম দশ মিনিট রেখে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এলোভেরার গোড়া থেকে একটি হলুদ বর্ণের একটি গাঢ় গাঢ় একটি লাসা বের হবে, যেটি মানুষের শরীরের জন্য খুব ক্ষতিকর। তো আপনারা এভাবে দশ মিনিমাম দশ মিনিট রেখে দিবেন, তাহলে এটি চলে যাবে। তো দশ মিনিট রাখার পর আপনি আপনারা এটি মাথায় অ্যাপ্লাই করতে পারেন অথবা এটি খেতেও পারেন। তো এখন আমি যখন মাথায় অ্যাপ্লাই করব সেজন্য দেখতে পাচ্ছেন আপনাদেরকে কীভাবে আমি মাথায় অ্যাপ্লাই করব এ টু জেড সব কিছু বলে দিচ্ছি এই ভিডিওতে। সো গাইস, এটিতে প্রায় বিশ ধরনের উপাদান রয়েছে। এলোভেরার পুষ্টিগুণ পুষ্টিগুণ কিন্তু অনেক অনেক। এলোভেরা নানা ভিটামিন ও খনিজের উৎস। এটিতে প্রায় বিশ ধরনের খনিজ উপাদান রয়েছে। Calcium, zinc, magnesium, sodium, iron, potassium, copper ও ম্যাঙ্গানিজ ইত্যাদি ভালো পরিমাণে রয়েছে। ভিটামিনের মধ্যে ভিটামিন এ, সি, ই এবং vitamin B one, B two, B three, B six. তো শরীরের জন্য এটি ভালো ধরনের একটি কাজ করে। তো এছাড়াও ফলিক অ্যাসিড, কোলিন, ফ্যাটি ও অ্যাসিড ও প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কোনো ছুরি বা চামচের মাধ্যমে কোনো সাহায্য নিই নাই। আমি সরাসরি এলোভেরাটি গাছ থেকে কেটে নেওয়ার পর মিনিমাম বিশ মিনিট রেখে দেওয়ার পর বা দশ মিনিট আপনারা রাখবেন কমপক্ষে। তো দেখতে পাচ্ছেন এটি আমি মাথায় অ্যাপ্লাই করতেছি। দেখতে পাচ্ছেন হাতের আঙ্গুলের মাধ্যমে সাহায্য নিয়ে আমি এটি ঘষে এই নরম নরম যেগুলো তুলতুলে যে পানি জাতীয় দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আমি মাথায় ম্যাসেজ করতেছি দেখেন। তো আপনারা এটি ম্যাসেজ করার পর মিনিমাম আপনারা পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবেন। এরপর আপনারা ভালোভাবে গোসল করে নেবেন শ্যাম্পু দিয়ে। তো প্রত্যেক জিনিসের একটি সাইড এফেক্ট থাকে, তো এলোভেরারও কিন্তু একটি সাইড এফেক্ট আছে। সেজন্য আপনারা এটি গাছ থেকে কেটে নেওয়ার পর সতর্কতার জন্য আমি বারবার বলতেছি, এটি আপনারা কমপক্ষে দশ মিনিট আপনারা রেখে দিবেন। তো রেখে দেওয়ার পর আপনারা যদি এটি খেতে চান তাহলে আপনারা শরবত হিসাবে খেতে পারেন। আর যদি আপনারা মাথায় চুলের চুল যাদের অনেক অতিরিক্ত চুল পড়ে তারা এটি, যাদের মাথায় অতিরিক্ত যে খুশকি তারা এটি অ্যাপ্লাই করে দেখতে পারেন প্রথম অবস্থায়, তাহলে অনেক অনেক উপকার হবে। তো এলোভেরাতে আরও অনেক উপকার রয়েছে। এটি পেট পরিষ্কার করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, এলোভেরা জুস ক্লান্তি দূর করে এবং দেহকে সতেজ করে।
এটির ঔষধি গুণাগুণ রক্তচাপ কমায় এবং রক্তের কোলেস্টেরল, সুগার মাত্রার স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। দেহের ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে এলোভেরা। বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সরায়। এলোভেরাতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি শরীরকে হাইড্রোজেট রাখে। এলোভেরার আঠালো রস খাদ্যনালী ও পরিপাকতন্ত্রকে পরিষ্কার করতে সাহায্য করে। এলোভেরা উপাদান দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও সক্রিয় এবং দেহের ভারসাম্য রক্ষা করে। এটি দেহের সাদা ব্লাড সেল গঠন করে, যা ভাইরাসের সঙ্গে লড়াই করে। তো গাইস, আমার কিন্তু অ্যাপ্লাই করা শেষ। দেখেন আমি আবার কিছু অবশিষ্ট আছে, যা এটি আবার মুখে বা চোখের মধ্যে, চোখের পাতার মধ্যে আমি ইউজ করতেছি, দেখতে পাচ্ছেন, যাতে আমার চোখের কালো কালো দাগগুলো যাতে চলে যায়। এটি কিন্তু অনেক উপকার, দেখতে পাচ্ছেন। এখন আমি গোসল করছি, গোসল করার পর দেখতে পাচ্ছেন আমি ফাঁকা নিচে বসছি। দেখেন আমি বাতাসের মধ্যে ফাঁকার নিচে বসলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চুলগুলো একদম হালকা হালকা সিল্ক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটি অনেক উপকার, চুলকে আপনার মজবুত করবে, এমনকি চুলের খুশকি দূর করবে। এলোভেরা আপনারা সপ্তাহের মধ্যে একদিন হলেও আপনারা ইউজ করবেন, তাহলে আপনাদের অনেক অনেক উপকার আসবে, আপনাদের চুলের অনেক মজবুত করবে, এমনকি মোটা তাজা করবে। এলোভেরা আপনারা পারলে আপনারা প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। তো গাইস, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।